উত্ত জাহান জাহান্নামের আওয়াজ নাম চিল্লে বলবে আল্লাহ বেনামাজি দে পান্ডাwala গুনাহগার রাখু ইয়ামাত পেতিলরতে আল্লাহ বলবে জাহান্নামে তুই অপেক্ষা কর আমি বিচারটা শেষ করে নেই তারপরে তোর खुराक আমি দিতেছি নবী বলেন নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই ফেরেস তারা জাহান নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাঁধ এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ভাইয়া ভালো কইয়া পেছন দিকে তাই দাঁড়া ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আদালতের দিকে আগ আমি তো আর বিচার করতে পারব না

আল্লাহ নবী বলেন আল্লাহর ফেরেস্তারা যখন ধরে রাখতে পারবে না তখন আমি মুহাম্মদের অন্তরে বড় মায়া আমি সাথে সাথে চিন্তায় পড়ে বলবো আল্লাহ জাহান নামের আমার উন্মত মনে হয় ধৈরা ফালাইল ভিড়া আমার উন্মত যেন জাহান নামের আগুনে না যায় আমার উম্মত যদি জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাঁদি আল্লাহ আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ দেখে জাহান নাম এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্ত্বনার জন্য এ কুদরতি হাতের পানি ফেরে সারে বলবে জাহান নামের গায়ে সিটা দাও যখন জাহান নামের গায়ে আল্লাহ দাও কুদরতের পানিটা সিটা দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস্তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শীতল লাগাইয়া যে জাহান নামের দলে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিছ যে জাহান নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় দেশে কারণ কি এটা কি জমজমের বরকতি পানি না এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোনো পানি না জমা বৃষ্টির পানি না কোনো সমুদ্রের পানি আল্লাহ এই পানি জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না বলবেন আমার উন্নতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উন্নতের কথা স্মরণ করে কাটত আবার কত গুনা আমার এই ছবি নেয়ার কেউ নাই গুনার কারণে আমার হাত না পা কামার চোখ না পাকার জিদ্দা না পাকার অন্তর তোমার দেওয়া শুরুের পানি পাতা স্বপ্নে আমি খাইয়া তোমার না হার করেছি আজ আমি কারণে মনে হয় আমার জাহান্ন উপায় আমার গুলার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুলার খবর আমার মা বাবায় যদি জানতো লাথি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুলার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বলে প্রভু কষ্ট না আমার গুডার খবর যদি আমার সন্তান জানতো

আবদুল্লাহ কত স্মরণ করে ক্ষমা আর আল্লাহর নামে অপমান মাইরা কেনা ক্ষমা ও রমরমা জাদা বন্ধু ঘুরে মোবাইলে তারা না না আমার মাওদারে সাঁকি নিতে ভালো ভাইরা বাবা আরে তোমার দার খবর নবি মা জানতো ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওদা যে কেমন দায়াম মালি

আমারে পাঁচ বাগানে নিয়ে বাবার ওই কবরে মাটি নাই কোন সাথী নাই ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন আমার নামে মাটি পাবে মাটি সামনে পিছনে করে নিচে মাটি মা বাবার কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই অন্ধকার কবরে দুইজন ফ্রেস চলে আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানায় যাই ওরে গুণাগার বেনাবাজি তখন বলবে হা হা না আদরি হা হা আদরি হা হা না আদরি আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রব কে আমি চিনি না আমার ধর্ম কি না মুহাম্মদ নবী কে আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান গীত আওয়াজ দিবে আল্লাহ বলবেন ফেরেশতা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করেছি আমি আল্লাহ কত নিয়ামত খাওয়াইলাম আমার দাদার জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো একবার শোকর আদায় করে নাই বরং আমার নাফার মানি করেছে আলে বোনা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান নামে শিকার কবরের ভেতরের জাহান নামের আল্লাহ রাগান্বিত হয় কপরের ভেতরের জাহান নামের আগুন আল্লাহ রাগান্বিত হয় বলবে ও কবরের মাটি

আমার মাওলা রাজার বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান নাহরিয়া মরণ বরণ করিও না এখন সময় আছে তওবা করে নাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা করো আর মা-সারবা না দাড়ি কাটবা না বেপরযায় চলবা না মা-বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষক গুরুবিদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছলে দাও যদি কান্না না আসে মনি কোদিও গুনা কারণে তিনটা পাথর হয়ে গেছে আল্লাহর পর হয়ে গেছে এখন সময় আছে আল্লাহকে বলো আল্লাহ দিনটা নরম বানায় দাও ওরে ডানের মাঝে দেখো তোমার মতো কত গোলামের চোখের পানি দুবার আমার থেকে নো পানি নাই কাছে হাতটা মারাইয়া দোয়া চাও আর বলে কান্নালা ভাই আমার জন্য কি দোয়া করেন আমার দুধার কারণে আমার কলবটা পাথরের মতো শক্ত

يتمتع في التنحر الآمن الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا